আর আমরা প্রভুপাদ, বাবাজী মহারাজ, ভক্তিবিনোদ ঠাকুর এনাদের শিক্ষায় দেখছি যে সত্য কথা বলতে হবে, নির্ভীকভাবে নিরপেক্ষ হয়ে সত্য কথা বলতে হবে। যদি সত্য কথা না বলা হয় তাহলে আমি শ্রৌতপন্থা পরিত্যাগ করলাম, অর্থাৎ গুরুবর্গ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম। এইটি তৃণাদপি সুনিচতা নয় যে কাউকে কষ্ট দেবো না। এই জন্যে বহু লোক এসে গিয়েছে, কারণ সত্য কথার কীর্তন নাই। এত লোক আসে কি করে? এত লোক হরিকথাতে হরিনামে আসে কি করে? কারণ সত্যি কথা সেখানে শ্রৌতপন্থা, শুদ্ধ হরিকথা, প্রকৃত হরিকথা, প্রকৃত সিদ্ধান্ত বলা হচ্ছে না তো, শুদ্ধ হরিনাম কীর্তন হচ্ছে না তো, এই জন্য এত লোক এসেছে। যদি সত্যি কথা কীর্তন করা হতো তাহলে আমাদের মতো বদ্ধ জীব, যাদের বিষয় চিন্তা বিশেষ করে ভোগ ভালো লাগে, তাদের তো আর ভালো লাগতো না। সত্য কথার কীর্তন হচ্ছে না বলে এত লোক। কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটো কথা আছে, গুণমান আর সংখ্যা। যখন কোনো একটা জিনিস আমরা প্রচুর সংখ্যায় পাই, সেখানকার গুণমান আর বিচার করা হয় না, গুণমান থাকে না। গুণমান বিচার করতে গেলে তখন আর তখন সংখ্যা থাকে না। ধরুন বাজারে আম কিনতে গিয়েছি, অনেক রকম আম রয়েছে, ভালো আম, পাকা আম, কাঁচা আম, পচে যাওয়া আম, এরকম বহু রকম আম রয়েছে। এখন দেখতে তো এক বস্তা আম, দশ বস্তা আম, দোকানে প্রচুর আম। এইবার বেছে দেখতে গেলে, সত্যিকার ভিতরে গিয়ে দেখতে গেলে দেখা যাচ্ছে বেশিরভাগই সব আম ঠিকঠাক নেই, কোনোটা গন্ধ হয়ে গেছে, কোনোটা পচে গিয়েছে, কোনোটা একদম কাঁচা। বাঁচতে গেলে তখন খুব ভালো মানের আম পেতে গেলে কয়েকটা আম পাওয়া যাচ্ছে। সেই রকম যেখানে কৃষ্ণ ভক্তির নামে, কৃষ্ণ কনসাসনেসের নামে এত লোক, সেখানে একটি জিনিসের অভাব হয়ে গেছে, সেটি হচ্ছে গুণগত মান, কোয়ালিটি, যোগ্যতা, প্রকৃত বস্তু, সত্য কথা, শ্রৌতপন্থা, হরিকথা, এইসবের কীর্তন আর হচ্ছে না। হলেই তো সব কষ্ট পেয়ে যাবে। সত্যি কথা বললেই সবাই কষ্ট পেয়ে যাবে, শুদ্ধ সিদ্ধান্তের কথা বললেই কষ্ট। যদি বলা হয় যে দেখুন এই যাকে আপনি গুরু করেছেন তিনি পরম্পরা বিচ্ছিন্ন, তিনি আসলে কলির দূত, তার কর্মকাণ্ডের মধ্যে কলির প্রভাব রয়েছে, দেখেই বুঝতে হবে, দেখুন বুঝিয়ে দেওয়া হচ্ছে, প্রভুপাদের শিক্ষা দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে তিনি কলির দূত, তিনি ভক্তি বিরোধ করছেন, তিনি নিজে সেবা নিয়ে নিচ্ছেন, তা তিনি কলির দূত, তিনি পূর্ব পূর্ব গুরুবর্গকে অবমাননা করছেন, পূর্ব আচার্যবৃন্দ প্রভুপাদ আদি নিত্যানন্দ প্রভু পর্যন্ত মহাবৈষ্ণব এবং ভগবান নিত্যানন্দ প্রভু ভগবান আশ্রয় বিগ্রহ রোহিণীনন্দন বলরাম, এক সেকেন্ড দাঁড়ান, তাহলে রোহিণীনন্দন ভগবান এবং গুরুবর্গগণ সবার নিন্দা করেছেন। এই রকম ব্যক্তি কখনো পরম্পরাভুক্ত হতে পারে না, তার অনুসরণে কখনো পরম্পরা থাকতে পারে না। এই ধরনের ব্যক্তিকে গুরু বলে ভাবা বন্ধ করুন। এই বলি তখন কটু কথা লাগছে, ভয় লেগে যাচ্ছে। আর সত্য কথা বললেই সব পালিয়ে যাচ্ছে। সত্য কথার কীর্তনে যখন মাস প্রচুর সংখ্যক লোক চলে যাবে, তখন যারা থাকবেন তারা শুদ্ধ ভক্তির অধিকারী, তারা শুদ্ধ ভক্তির প্রতি তাদের আগ্রহ আছে।
সেই জন্য বাবাজী মহারাজ এখানে কি বললেন, দেখুন, যে সাধু তীব্র সত্য কথা বলিয়া মায়া পিশাচীকে তাড়াইয়া দেন তিনি প্রকৃত সাধু ও পরম বান্ধব। যে সাধু তীব্র সত্য কথা বলে, মন জোগানো কথা নয়, এরকম অনেক দেখা গেছে। একটা ক্লাবে যেতাম, নাম দিয়েছিল ভক্তি বেদান্ত ক্লাব, একটি জায়গায় পড়াশোনা যেখানে করতাম সেখানে। সেখানে যদি প্রভুপাদের কথা বলতে যেত, না না না, এদেরকে প্রভুপাদের কথা বললে, প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুরের কথা বললে এরা সব জানে না, এরা সব পালিয়ে যাবে, তার চেয়ে দরকার নেই, আসুক, মাছ মাংস খায় ঠিক আছে, তারপর গুরুবর্গের সম্মান করতে যায় না ঠিক আছে, ভাগবতকে এখানে ওখানে রেখে দিচ্ছে, গায়ে হাতে পায়ে লাগাচ্ছে ঠিক আছে, তারপর এই অভক্তির অনুষ্ঠান করছে ঠিক আছে, এরা আসতে থাকুক, এরা এখন খিচুড়ি খাক, এই শনিবার আসবে রাত্রে খিচুড়ি খাবে, এই প্রসাদের ক্রিয়া তাদের মধ্যে গিয়ে একদম পরিবর্তন করে দেবে। এদেরকে আর সত্যি কথা হরিকথা বলতে যেও না, তাহলে এত যে লোক আসছে সব পালিয়ে যাবে। সাধু তিনি যিনি তীব্র সত্য কথা বলে মায়া পিশাচীকে তাড়িয়ে দেন, তিনি প্রকৃত সাধু, তিনি প্রকৃত বান্ধব। হ্যাঁ প্রভু বলুন।
হ্যাঁ প্রভু ধন্যবাদ।
ধন্যবাদ, প্রণাম।
বলছিলাম আপনি যে বললেন যে গুরুবর্গদের অপমাননা, মানে নিত্যানন্দ প্রভুকে অবমাননা, সেই বিষয়টা কি?
এরকম অনেক ব্যক্তি আছেন যারা গুরুবর্গের অবমাননা করেন। যেমন ধরুন ধরুন যদি কেউ বলেন যে প্রভুপাদ পরমানন্দ প্রভুকে খুব অন্ধ স্নেহ করেছিলেন, পরমানন্দ প্রভু বিবাহ করলেও তিনি পরমানন্দ প্রভুকে স্নেহ করতেন, কারণ প্রভুপাদের তাঁর প্রতি অন্ধ স্নেহ ছিল। এটা কেমন লাগছে শুনতে?
খারাপ লাগছে।
খারাপ লাগবে শুনতে, এটা তো অপরাধ। ধৃতরাষ্ট্রের অন্ধ স্নেহ ছিল দুর্যোধনের প্রতি। দুর্যোধন যা চেয়েছে ধৃতরাষ্ট্র তাই দেওয়ার চেষ্টা করেছেন। পাণ্ডবদের সঙ্গে বহু বঞ্চনা করেছেন, কারণ তার পুত্র দুর্যোধনের প্রতি ধৃতরাষ্ট্রের অন্ধ স্নেহ ছিল। সেই অন্ধ স্নেহ বিষয়টি প্রভুপাদের ছিল পরমানন্দ বিদ্যারত্ন প্রভুর প্রতি। এইটা বললে খারাপ লাগা নয়, এইটা বললে প্রভুপাদের চরণে অপরাধ করা হয়। ভালো লাগা খারাপ লাগা আমাদের ব্যাপার, কিন্তু এইটি করলে প্রভুপাদের চরণে অপরাধ হয়, হয় না? তাহলে এটি হচ্ছে প্রভুপাদের চরণে অপরাধ। তারপর আরও অনেক গুরুবর্গের, হ্যাঁ, আবার বলা হচ্ছে যে নরোত্তম শ্যামানন্দ শ্রীনিবাস আচার্য প্রভু এনাদের মধ্যে একজন এরকম বিবাহ করে ফেলেছিলেন, বিবাহে তাঁর বড় অনীহা। এইরকম মহাবৈষ্ণব তাদের সন্ন্যাস আর বিবাহ একই জিনিস। প্রভুপাদ এক জায়গায় বলেছেন, মহাপ্রভুর পার্ষদগণের মধ্যে অনেকে গৃহস্থ ছিলেন। সেই গৃহস্থ পার্ষদগণ তারা গৃহস্থ ভজন প্রয়াসী সাধক জীব নন, তারা মহাপ্রভুর পার্ষদ এবং তারাও গোস্বামী। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় গৃহস্থ ছিলেন।
কিন্তু তাঁরা আমাদের মতো সাধক জীব, বদ্ধ জীব, বদ্ধ গৃহস্থাবস্থা নয়। তাঁরা নিত্য, তাঁরা গোস্বামী হিসাবে সন্ন্যাসী নিন বা তারা গোস্বামী হিসেবে গৃহে থাকুন, তাঁরা সকলেই গোস্বামী। তাঁরা ত্যাগীর ধর্ম পালন করুন বা গৃহস্থের আশ্রমে থাকুন, তাঁরা সকলেই গোস্বামী। এই কথা প্রভুপাদ বলেছেন। শ্রী শ্রী সরস্বতীর সংলাপে এই কথা আছে। সুতরাং যদি নরোত্তম, শ্যামানন্দ, শ্রীনিবাস আচার্য প্রভুত্বয়ের মধ্যে বলা হয় ইনি বিবাহ করে ফেলেছিলেন, তাহলে তাদের প্রতি অপরাধ, অবমাননা করা হয়। এবার বললেন নিত্যানন্দ প্রভু। একজন বলছেন যে নিতাইকে গৌর সুন্দর আদেশ করলেন, যাও গিয়ে রাঢ়ে গিয়ে হরিনাম সংকীর্তন প্রচার করো। মহাপ্রভুর সেই আদেশ পালন করতে গিয়ে নিত্যানন্দ প্রভুকে অনেক গৃহস্থদের সঙ্গে মেলামেশা করতে হয়েছিল। এর ফলে তিনি বিবাহ করে ফেলেছিলেন। অতএব গৃহস্থদের সঙ্গে মেলামেশা করে বিবাহ করে ফেলা নিত্যানন্দ প্রভু, এই কথা যিনি বলছেন, তিনি কিছুতেই বৈষ্ণব হতে পারেন না। পারেন কি? নিত্যানন্দ মূল গুরু, নিতাই বলরাম তিনি মূল গুরু, তাকে যদি বলেন যে বিবাহ করে ফেলেছিলেন, তাহলে তিনি বৈষ্ণব হতে পারেন। এই সম্বন্ধে আমাদের আগে অনেক আলোচনা হয়েছে, যদি চান আমাদের একটি পেপারও আছে, যদি চান পাঠিয়ে দিতে পারি, সেটা পড়ে দেখতে পারেন। নিতাই সম্বন্ধে মহাপ্রভু কত বড় কথা বললেন। এইসব ব্যক্তি কখনো পরম্পরার সঙ্গে যুক্ত নন। সে তিনি ব্রাহ্মণ বংশে এসে থাকুন বা চণ্ডাল, সে তিনি সন্ন্যাস নিন বা গৃহস্থ বা ব্রহ্মচারী, সে তিনি লম্বা চওড়া হন বা বেটে খাটো হন, তাতে কিছু যায় আসে না। তার মধ্যে কোথাও হরিভক্তি নেই, তার সঙ্গে পরম্পরার কোনো সম্পর্ক নেই। সেই সব ব্যক্তির অধীনে আবার যারা এই শিষ্যাদি হয়েছেন, তাদের সঙ্গে পরম্পরার সম্পর্ক থাকতে পারে না। কারণ ট্রেনের ইঞ্জিন থেকে যদি কোনো বগি বিচ্ছিন্ন হয়ে যায়, তার পরবর্তী সব বগিগুলিই বিচ্ছিন্ন, তারা কেউ দিল্লি যাচ্ছে না। দিল্লি যাওয়া ট্রেনে উঠলাম, মনে করুন বারোটি বগি, নয় নম্বর বগির পর ছেদ হয়ে গেল, কোনো কারণে খুলে গেল, তা দশ এগারো বারো এই তিনটে বগি আর দিল্লি যাচ্ছে না, দশটি ছিন্ন হয়ে গেছে, দশ নম্বর বগিটি নয় থেকে ছিন্ন হয়ে গেছে, তা দশ তো যাবেই না, এগারোও যাবে না, বারোও যাবে না, কেউ যাবে না, পরবর্তীরা কেউ যাবে না। অতএব যেখানে এইরকম প্রভুপাদ, নিত্যানন্দ প্রভু, নরোত্তম শ্যামানন্দ শ্রীনিবাসাচার্য প্রভু এনাদের প্রতি অবমাননা থাকে, সেখানে কখনোই গৌড়ীয় গুরু পরম্পরা নেই।
হ্যাঁ প্রভু, খুব সুন্দর হয়েছে আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ। আপনি যদি চান এই সম্বন্ধে আমাদের আগের হরিকথা আছে এবং আমাদের প্রমাণও আছে, চান যদি দেখতে দেখতে চান দেখতে পাবেন। আচ্ছা ঠিক আছে, আমরা এইখান থেকে আগামীকাল আবার পড়ব। সাধু তিনি যিনি তীব্র সত্য কথা বলবেন, মন জোগানো কথা বলবেন না।
এই তীব্র সত্যি কথা বলা সাধু, ওই যেখানে এখন ভিড় হয়ে গেছে না দেশ বিদেশের লোকের, সেইখানে যদি তীব্র সত্য কথা সাধুর কেউ সঙ্গ করেন, তাদের মধ্যে আবার যারা সত্যিকার হরিভক্তি করতে এসছেন তারা থাকবেন, আর বাকিরা সব বেরিয়ে পালিয়ে যাবেন। এই জন্য গৌড়ীয় মঠের সঙ্গে যেন তোমরা যোগাযোগ করো না বাপু, এই কথা তারা প্রথমেই বলে দেন। মাছ মাংস খায়, থাকতে পারো তাদের সঙ্গে, সঙ্গ করতে পারো। মাছ মাংস খায়, সঙ্গ করতে পারো। মায়াবাদী, হ্যাঁ সঙ্গ করতে পারো। সহজিয়া, হ্যাঁ সঙ্গ করতে পারো। গৌর নিত্যানন্দ চরণে অপরাধী, কোনো অসুবিধা নাই, সঙ্গ করতে পারো। কিন্তু যেন গৌড়ীয় মঠের সঙ্গ করবে না। আবার আমাদেরও কিছু এরকম আছেন, বিভিন্ন মঠ মন্দিরে গেলে চোখ রাখবে সবসময়, শিষ্য শিষ্যাদের বলে দেবে এদের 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 সঙ্গে কথা বলবে না, এই প্রভু ওই প্রভু উনি এই মাতাজি অমুক, এদের সঙ্গে এই সাতজনের সঙ্গে কেউ যেন কথা বলবে না, বা এই দশজনের সঙ্গে কেউ কথা বলবে না। হ্যাঁ, কথা বললেই যে সব জানা হয়ে যাবে, কথা বললেই জানা হয়ে যাবে, এই জন্য বলতে দেবে না। আর যাদের সঙ্গে কথা বললে অসুবিধা আছে বলেন, তাদের মধ্যে তীব্রতা নিশ্চয়ই আছে, না হলে তারা কি করে, তাদের সঙ্গে এত এত অভাব কেন, কলির এত ঝগড়া কেন? কলির কার সঙ্গে ঝগড়া? সত্য সাধুর সঙ্গে ঝগড়া। যেখানে কেউ বলছে এনারার সঙ্গে কথা বলবে না, তাদের মধ্যে যদি সাধুতা থাকে তাহলে জানতে হবে যিনি নিষেধ করলেন তিনি কলি। যদি বলেন ও আমাদের গুরুদেবের নিন্দা করছে, হ্যাঁ তা তো করবেই। ওই যে এগারো নম্বর বগিটি বিচ্ছিন্ন হয়ে গেল, এগারো বারো তেরো চোদ্দ এই বগিগুলি বিচ্ছিন্ন হয়েছে, এগারো নম্বর বগিটা বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই কথা যদি বলা হয় তখন তো তাদের পক্ষে এটা মনে হবে যে আমাদের গুরুর নিন্দা করছে। কেউ গুরুর নিন্দা করেনি, আমরা নিতাইয়ের মাহাত্ম্য বলছি, আমরা নরোত্তম শ্যামানন্দ শ্রীবাস আচার্য প্রভুত্বের মাহাত্ম্য বলছি, আমরা প্রভুপাদের মাহাত্ম্য বলছি। সেখানে যদি ওই এগারো নম্বর বগির অসুবিধা হয়, এগারো নম্বর বগিতে যেসব লোকেরা বসে আছে তাদের অসুবিধা হয়, তাহলে এটা তাদের সমস্যা। আমাদের গুরুবর্গের বা নিত্যানন্দ প্রভুর মাহাত্ম্যে কোনো সমস্যা নাই। এই জন্য যেখানে বলা হবে না যে ওখানে যাবেন না, এর সঙ্গে কথা বলবেন না, এই গ্রন্থটি পড়বেন না, আর এই গ্রন্থটা পাবলিশ করা বন্ধ করে দাও, সেইগুলো সব কলির তাণ্ডব, মানে কলির নৃত্য করছে। ওখানে থেকে কখনো হরিভজন হয় না। কৃপা প্রভুপাদের, বাবাজি মহারাজের কৃপা। বাবাজি মহারাজ কি বললেন যে হরিকথা এবং হরিকথার মাধ্যমে সাধুসঙ্গ হচ্ছে টপ প্রায়োরিটি, এইটি প্রথম। যদি বলেন যে আমাকে এখন রান্না করতে হবে, রান্না আগে বা পরে করা যায়, ভগবানের জন্য রান্না আগে বা পরে করা যায়। যদি কেউ বলেন এখন আমার আরতির সময়, হ্যাঁ আরতি হবে, আরতি হবে, গৌর নিত্যানন্দ ফিরে এসছেন নগর ভ্রমণ করে, আরতি অবশ্যই হবে, হ্যাঁ সে সময় অ্যাডজাস্ট করা হবে। আবার এই আমাদের শ্রী চৈতন্য মঠেও দেখা যেত, আগে ছিল এই অর্চন পরে করবে, আগে যাও সকালে হরিকথা হচ্ছে শুনে এসো সব, তারপরে অর্চন করবে, তার আগে করে নেবে সময় অনুসারে। হরিকথা টপ প্রায়োরিটি। আর যদি কেউ অন্য কিছু বলেন যে আমার ভাইপোকে কোলে নিয়ে দোলাতে হবে, হ্যাঁ, বা আমার বঞ্জিকে এদিকে কোথাও নিয়ে যেতে হবে, ওগুলোর কোনো গুরুত্ব নেই। হরিকথার আগে যদি ওইগুলোকে গুরুত্ব হয়, যাকে গুরুত্ব দেবে সেই সেইটার মধ্যে দিয়ে আমরা মায়ায় চলে যাব। যদি নির্জনে হরিনাম করব, অতএব এখন আমার হরিকথার সময় নেই, এ কথাও কেউ বলেন, এখানে বাবাজী মহারাজ যা স্পষ্ট বলেছেন, তাতেও মায়াদেবী জর্জরিত করে দেবে, বিষয় চিন্তা নিয়ে আসবে। এখন যদি আপনি আসেন, আপনার কৃপা মানব প্রভু। আমি সবার জন্যই, আমার জন্যও বলছি, আমিও যেন হরিকথাকে টপ প্রায়োরিটি দিই, যে এখন সকালবেলা ঘুম আসতে পারছি না, এটা যেন কোনোদিন আমার না হয়, এই আশীর্বাদ আপনারা করুন, এই প্রার্থনা করি। ধন্যবাদ, প্রণাম।